মা, আপনার ছেলে বিদেশে থাকে, চাকরি করে, দুর্গাপুজোর ছুটিতে এসে বাবা মাকে প্রশ্ন করছে, বাবা মা বলো না, বলো না মা, আমি যে সারা বছর বাড়িতে থাকি না, তোমাদের আমাকে ছেড়ে থাকতে মন খারাপ করে না? কি মা, আপনার ছেলে যদি আপনাকে এসে প্রশ্ন করে, মা তুমি আমাকে ছেড়ে থাকতে তোমার মন খারাপ করে না, কি বলবেন মা? এ জগতে কোন বাবা মায়েরা ছেলে মেয়েকে ছেড়ে থাকতে কত কষ্ট হয়, তাই তো? বলবেন, ওরে খোকা, আমি যে তোকে কতটা ভালোবাসি, তোকে ছাড়া থাকতে যে আমার ঠিক কতটা কষ্ট হয় বাবা, আজ তুই বুঝতে পারবি না, তবে একদিন বুঝতে পারবি। সেদিন তুই আমার মতো বাবা হবি, সেদিন তুই জানবি যে বাবার ছেলেকে ছেড়ে থাকতে ঠিক কতটা কষ্ট হয়।